ছাত্ররা এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিক্সা ড্রাইভার গোয়ায় বাস, হাতে হারকিন।
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
নির্বাচন দেন, ভোট দেন, দেন আপনারা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়।
স্বাধীনতারও পক্ষে তার বাপের হাতের সহযোগিতাই বেশি।
যারা আন্দোলন করে না, যারা নিজস্ব খারাপ মানুষ, এরা এই আন্দোলন করছে।
আল্লাহ পাকের রহমত থাকে, শেখ হাসিনা ওই দেশে আইবো, আবার মানুষের আমন করে আনবো, বুঝলেন না? সব খেলা বাজে আল্লাহ।
তো এটা যে কোনো মানুষ তো এক কথায় উত্তর দিব যে আমি আগেই ভালো ছিলাম।
আমি এলে বুঝি না, কথা বুঝেন, আমার সেন আগের সরকারই যেন ভালো আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করতে পারেন।
ছাত্ররা এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিক্সা ড্রাইভার গোয়ায় বাস, হাতে হারকিন।
ধন্যবাদ।
এটা নতুন স্বাধীনতা, এটা স্বাধীনতা কারা লোয়া? এটা তো স্বাধীনতা লয়, এটা স্বাধীনতা কারা লিছে? আল্লাহর কসম করে গোলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদের জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপর শেখ হাসিনা গাঁত হাত দিতে হবে। শেখ হাসিনা দেশে উন্নত করছে, ও আমাদের দেশের মাও। তাহলে একবার না তিনবার শেখ হাসিনাকে মারার প্ল্যান করছে। আল্লাহ যদি না মারে জীবনে কেউ মারতে পারবো না।
এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশেতে বার করছে। পাঁচ তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোন সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া হিয়া এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়া আবার দেশ স্বাধীন হইব।
মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ ও অবশ্যই করবো। যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত্যু হইলে আমরা সামনে যাবো।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব।
এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশ তারপর গণেন, আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আপনারা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়। আপনি জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তাড়াই দিচ্ছেন, এক করে কামাই লাইছেন। এই দেশে যোগ্য মূল্য দাম তার কমাইতে পারলেন না। কমাইতেন, জনগণের কল্যাণে কাজ করতেন, সমাজে কাজ করতেন, গরিবের ভিতরে তাকাইতেন, রিক্সাওয়ালার প্রতি তাকাইতেন, সাধারণ মানুষের প্রতি তাকাইতেন। কি তাকাইছেন আপনারা? যে খালি করতে আর অবস্থা সুইস ব্যাংকে।
আপনার আপনার কি মনে হয় ওনাকে কি তাড়ায় দেওয়া হয়েছে না উনি পালিয়ে গেছে?
না, উনি পলায় যায় নাই, না উনি পলায় যায় নাই।
পলায় যায়।
আমার কাছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল। হ্যাঁ, এসে দেশে নির্বাচন করুক। আমরা হচ্ছে দেশে শেখ হাসিনার যে অবদান দেখছি যে আমরা বাংলাদেশের ভেতরে নাইনটি পার্সেন্ট অবদানই দেখা যাচ্ছে উন্নয়নের কাজে এরই অবদান বেশি। এই দেশের স্বাধীনতারও পক্ষে এর বাপের হাতের সহযোগিতাই বেশি। আওয়ামী লীগ সরকারকে বাদ দিয়ে নির্বাচন করবে এরকম কোনো সরকার গঠন হয়েছে কিনা আমার মনের ভেতরে জাগে না।
যারা ভালো মানুষ এরা আন্দোলন করে না, আর যারা নিজস্ব খারাপ মানুষ এরা এই আন্দোলন করছে। আমি কি খারাপ হয়েছে? আগের সরকার মনে করেন মানুষের সুখ দুঃখ বুঝছে, কষ্টটা বুঝছে, মনে করেন মানুষের সব দিক দিয়ে সহযোগিতা করছে। এখন মানুষের সহযোগিতাও হয় না, আর কষ্টটাও বাড়তে আছে। খুন খারাপি আর বাড়া ধরছে। আগে যেরকম দাম ছিল দাম কমাইতে পারে না, এখন দাম কমাইতে পারতেছে না, এখন সেই দাম বাড়তেই আছে।
যে আল্লাহ পাকের রহমত থাকে শেখ হাসিনার ওই দেশে আইবো, আবার মানুষের আমাকে আনবো, বুঝলেন না? সব খেলা বাদ আল্লাহ। ওরও ভাই কয় এই দেশে আওয়ামী লীগ দল না ছিল কে যাবো? শেখ মুজিব না হইতো দেশ স্বাধীন হইতো না আজকে।
এখন তো সবাই বলে নতুন স্বাধীনতা।
আমার দেওয়ার স্বাধীন করছে, কয়টা লোক মরছে? ত্রিশ লক্ষ লোক মরছে।
এলে স্বাধীন সুদিন আমি এলে বুঝি না, কথা বুঝেন। আমার সেন আগের সরকারই যেন ভালো আছিল।
এর লিগা তো এটা যে কোনো মানুষই তো এক কথায় উত্তর দিব যে আমি আগেই ভালো ছিলাম। একটা কথা সত্য যে যদি এই সরকার আরো দুই এক বছর থাকে তাইলে কিন্তু মানে আওয়ামী লীগ সরকারের জনপ্রিয়তা আরো বাড়বে, ঠিক আছে? আপনার এই সরকার থাইকাই তো দেশের মানে হাল ধরতে জানে না বা দেশে এলোমেলো চালায়, তখনই তো মানুষের মধ্যে একটা মত পার্থক্য সৃষ্টি হয় যে আমি আগে কেমন ছিলাম, এখন কেমন জীবনযাপন করি। যখন মানুষের মধ্যে একটা পার্থক্য ধরা পড়ে তাহলে তো মানুষ আসলে মানে ভাবে যে মানে কে ভালো, ঠিক আছে? এই ভালো মন্দ খুঁজতে যায় তখন মানুষ তো বিচার করবে যে আগে সরকারই ভালো আছিল।